হ্যাঁ, শিক্ষার্থীরা, আসলে তোমরা যারা নবম দশম শ্রেণীতে আছো, এখানে যারা নাইনের আছো নবম শ্রেণীর, তোমরা জানো যে আইসিটির একটা বই আছে তোমাদের। এই বইটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বই। আমি মনে করি, আমি সরকারকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা বই ডিজাইন করেছে তোমাদের জন্য। এই বইয়ে যে বিষয়গুলো রেখেছে, প্রথম যে দুই তিনটা অধ্যায় আছে, এই তিনটা অধ্যায় তোমরা এমনি রিডিং করলে বুঝবা, কিন্তু চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অর্থাৎ চতুর্থ আমার লেখালেখি হিসাব, পঞ্চম মাল্টিমিডিয়া গ্রাফিক্স, ষষ্ঠ প্রোগ্রামিং এর মাধ্যমে সমস্যা সমাধান, এই অধ্যায়গুলো বিশ্বাস করো প্র্যাকটিক্যাল ছাড়া, এই যদি প্র্যাকটিক্যাল না দেখানো হয়, এই ক্লাসগুলো নেওয়া না নেওয়া একেবারে সমান কথা। তো আমি মনে করি যে তোমরা শিক্ষার্থী হিসাবে হয়তোবা তোমরা বুঝবা কিনা জানি না, অনেক সময় হয় কি টিচাররা তোমাদের কি করবে, এই দেখা যাচ্ছে পড়াই দিতেছে, বললো এটা পড়ে আসো। আসলে এটা প্র্যাকটিক্যাল ছাড়া নেওয়া সম্ভবই না। এই জন্য আমি অনুরোধ করবো যে শিক্ষকরা ক্লাস নিতে আসে এই অধ্যায়গুলোতে, বিশেষ করে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, নাইন টেনের, তাহলে এই ক্লাস করবা না, তোমরা বলবা যে প্র্যাকটিক্যালি করাতে হবে এটা, আর এই প্র্যাকটিক্যাল না করলে এটা কিছু বুঝবাও না। তো আমাদের আজকে তোমাদের যে অধ্যায়টা আছে আমার লেখালেখি ও হিসাব, খুবই একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। আমার লেখালেখি ও হিসাব বলতে গেলে আমরা জানি যে মাইক্রোসফট অফিসের ওদের একটা অফিসে মাইক্রোসফট ওয়ার্ড, তারপরে এক্সেল, পাওয়ার পয়েন্ট, অনেকগুলো অপশন আছে, কিন্তু এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে তোমাদেরকে আমরা শিখাবো আমার লেখালেখি ও হিসাব। আমার লেখালেখি হিসাবটা মাইক্রোসফট ওয়ার্ডের একটা অফিস প্রোগ্রাম। এই অফিস প্রোগ্রামে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে যা তোমরা শিখলে। যে দেখো যে আমরা যে বই লেখাগুলো দেখতেছি, এই লেখাগুলো কিন্তু এই মাইক্রোসফট ওয়ার্ড অফিস দিয়ে লেখা হয়েছে। তো তুমি যখন হাতে লিখতেছো, হাতে লেখা এক ধরনের, আর কম্পিউটারের রাইটিং কিন্তু আলাদা, তোমাকে দুই হাতে লিখতে হচ্ছে। তো এখন থেকে তোমার উৎসাহ অনুপ্রেরণা তৈরি হবে। আর এটার জন্য কিন্তু খুব বেশি কিছু লাগবে না। দেখো এই ব্যবহারিকের জন্য এই যে একটা ওয়্যারলেস মাউস, একটা কিবোর্ড, আর দেখো একটা ল্যাপটপ, আর এই যে একটা মনিটর হলে হয়ে যায়। তো আমরা আশা করতেছি যে আমি তোমাদেরকে শিখাবো এবং তোমাদের প্রত্যেককে এটা দিয়ে দিব, তোমরা আমরা যা শিখাবো তার ফিডব্যাক দিবা। তো আশা করি এটা তোমাদের জন্য আনন্দদায়ক হবে এবং তোমার জন্য অনেক শিকার হবে। তাহলে কি আমরা আমাদের কিসে চলে যাই নাকি? তাহলে কি আশা করতেছি যে ব্যবহারিকটা ব্যবহারিক ছাড়া এমনি ক্লাস নিয়ে ক্লাস করবা? কি করতে হবে? প্র্যাকটিক্যালি নিতে হবে নাকি? তো ঠিক আছে, আজকে আমরা আমাদের শেখার জন্য চলে যাচ্ছি মাইক্রোসফট অফিস।